আসসালামু আলাইকুম, Anayas Cooking Studio তে সবাইকে স্বাগতম। তো এই গরমে, উত্তপ্ত গরমে আপনাদের জন্য একটা রিফ্রেশিং একটা রেসিপি নিয়ে আসলাম। তো এখন গরমের মধ্যে যত ড্রিঙ্কস পারেন আপনারা সবাই খাবেন, সেটা পানি হতে পারে, কোনো ফ্রুটস Juice হতে পারে, স্যালাইন, মানে যা যা পাবেন, মানে লিকুইড জাতীয় খাবেন, কারণ হচ্ছে প্রচণ্ড পরিমাণে গরম। তো যাই হোক, আপনাদের সাথে সুস্বাদু একটা রেসিপি নিয়ে আসলাম, সেটা বড় ছোট সবারই I hope অনেক পছন্দ হবে। তো এখানে হচ্ছে আমি দুই বাটি মাঝারি সাইজের একটা দুই বাটি তরমুজ দিব। তো আমি প্রথমে হচ্ছে এক বাটি দিয়েছি, তিন চা চামচ লেমন Juice দিয়েছি, আর এখানে হচ্ছে পাঁচ চা চামচ চিনি দিয়েছি। এখন হয়তো অনেকে বলতে পারেন যে চামচটা তো দিয়ে দুই বা তিনবার দিলাম, তারপরে পাঁচ হয় কীভাবে? এটা হচ্ছে চা চামচ, সরি টেবিল চামচের চেয়ে বড় এটা। হুম আর এখানে হচ্ছে এক চা চামচ বিট লবণ দিয়েছি। তো আমি বাটিটা ধুয়ে দিয়ে দিচ্ছি, লেমন Juice যতটুকু ছিল সবটা দিয়ে দিচ্ছি। তো দিয়ে আমি হচ্ছে আবার হচ্ছে আরেক আরেক বাটি ওয়াটারমেলন দিয়েছি, দিয়ে হচ্ছে Juice করতে গেছি। আমার এটা ফ্রিজে ছিল, এই জন্য বরফটা গলতেছিল না, তো আমি একটু চামচ দিয়ে একটু ভেঙে দিয়েছি। আর এক কাপ নর্মাল পানি দিয়েছি, যেটা আমার তরমুজটা ডিপে ছিল, that's why এটা অনেক ঠান্ডা, দেখতেই পাচ্ছেন একদম আইসের মতো হয়ে গেছে। তো এটা দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিয়ে তারপরে হচ্ছে ছাঁকনি দিয়ে ছেঁকে নিব। এটা এত সুস্বাদু, মানে কি বলবো, আপনি একবার না খেলে বুঝতে পারবেন না। অবশ্যই এই গরমে এটা বানিয়ে খাবেন। চিনিটা একটু তো আপনাদের পছন্দ মতো একটু বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন কিন্তু। আর যদি পারেন কেউ পুদিনা পাতা একটু অ্যাড করতে পারেন। তো আমি আমার হাজব্যান্ড পুদিনা খায় না, সেজন্য আমি পুদিনা পাতাটা অ্যাড করি নাই। তো আপনারা চাইলে একটু পাঁচ ছয়টা পুদিনা পাতা অ্যাড করতে পারেন, এটা আরও বেশি সুস্বাদু হবে। তো যাই হোক, এই যে আমার শরবতটা তৈরি হয়ে গেল, তরমুজের জ্যুস। এটা আপনারা অবশ্যই বাসায় করে খাবেন, খুবই রিফ্রেশিং একটা Juice. আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Anayas Cooking Studio র সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।